কি রান্না করব কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি ফ্রিজে একটা রুই মাছের মাথা পড়ে আছে আর আছে ডাঁটা শাক। পরে ভাবলাম যে রুই মাছের মাথা আর এই ডাঁটা শাক দিয়েই একটা recipe বানিয়ে ফেলি। একটা মাছের মাথা দিয়ে রান্না করা এই recipe দিয়েই একবেলার খাবার সবার হয়ে যাবে। আর খেতে এত বেশি মজার হয়েছে যে 2-3 প্লেট ভাত একসাথে খেয়ে নেওয়া যাবে। আপনাদের কাছেও যদি থাকে একটা মাছের মাথা আর এই শাক, তাহলে আপনারাও এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন। তাহলে এই মজার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একদম ফ্রেশ ডাঁটা শাক, ছোটো ছোটো ডাঁটা সহ যে শাকটা হয় ওই শাকটাই আমি এখানে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশি করে পানি। বেশি করে পানি দিয়ে 4-5 বার করে শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শাকটা আমার এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এই শাকের সাথে আমি এখানে কেটে নিয়েছি মাঝারি সাইজের 2টা আলু। আলু আর শাক দিয়েই আমি এটা রান্না করব। এরপর এখানে আমি নিয়েছি একটা মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা দিয়েই এই রান্নাটা করতে পারবেন। তারপর এখানে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম মাছের মাথা। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে মাথাটাকে আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে অপর পাশটাও একইভাবে ভেজে নিচ্ছি। দুইটা সাইডই আমার এখানে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি এই মাথাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই মাথাটাকে আমি একটু থেতু করে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে তারপর এটাকে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি এখানে সম পরিমাণে বেটে নিয়েছি। এখন এটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে ভেজে নেব, এতে করে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালো করে কষাবেন আপনার রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। এজন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। মশলাটা আমার এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম মাছের মাথা। মাছের মাথাটাকে থেতু করে দিয়ে তারপর 2 থেকে 3 মিনিট এটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে তারপর শাকগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। শাকটা এখানে অনেকটাই বেশি দেখাচ্ছে, কয়েক মিনিট জাল হলেই শাকটা কমে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই যে অনেক বেশি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে কয়েক মিনিট জাল করে নিলাম। 2 থেকে 3 মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন শাকটা কমে একদম অল্প হয়ে গেছে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। শাকের থেকে যেই পানিটা উঠে এই পানিতেই আমি রান্নাটা কমপ্লিট করে নেব।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্নাটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা আলু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই রান্নাটা করা যতটা সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। খুবই সহজ একটা রান্না আর খেতেও হয় অসাধারণ স্বাদের। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। গরম ভাতের সাথে খেতে এটা এত বেশি মজার হয়। আপনারা যে কোনো শাক দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আমি খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের আমার রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।